আবারে সেছে পিদে সেই মাহেরম যান জানলা তেরে দরজা নহমান তিলেন রহমান আবার সেই মাহেরম জানলা তেরে দরজা খুলে দিলেন রহুমান আহলন সাঘালান মাহেরম যান আহলন

আবার এসেছে ফিরে সেই মাহের রমজান জানাতের দরজা খুলে দিলেন রহমান আল কোরআনে রাহবানে আইরে ছুটে আয় ভ্রান্ত পথের মোহ ছেড়ে আইরে ঘুরে দাঁড়ায় আল কোরআনে রাহবানে আইরে ছুটে আয় ভ্রান্ত পথের মোহ ছেড়ে আইরে ঘুরে দাঁড়ায় જીવન ટા બદલે દિતે જાગરે મુસ્લમાન જીવન ટા બદલે દિતે જાગરે મુસ્લમાન જન્નતેર દર્દ સહેજે દિલે રહમાન અહલન સહલન માહિરમ જાન અહલન સહલન માહિરમ જાન અહલન સહલન માહિરમ જાન আহলন সাহলন মাহে রমজান আবার সেছে ফিরে সেই মাহে রমজান জান্নাতের দরজা খুলে দিলেন রহমান আবার এসেছে ফিরে সেই মাহে রমজান জান্নাতের দরজা খুলে দিলে রহমান মনের ঘোড়ায় লাগাম টানো রহমের এই মাসে বাপের বোঝা দাও জ্বালিয়ে না জাতে এই মাসে মনের ঘোড়ায় লাগাম টানা রহমের এই মাসে বাপের বোঝা দাও জ্বালিয়ে না জাতে এই মাসে হয়তো পাবে না ফিরে আগামী রমজা হয়তো পাবে না ফিরে আগামী রমজান জান্নাতের তেরে দর যাকুলে দিলেন রবমা জান্নাতের তেে দর চাস্কুলে দিলেই রবমান আবানে ছেছে স্পীরে সেই মায়েে লম্জা জানা তে নর যাকুলে দিলেন রবমা আবানে ছেছে স্পীরে সেই মায়ে লমজা জান্নাতের তে নর যাকুলে দিলেন রবমান। Jangna tere dar chakhule dile rahuma Jangna tere dar chakhule dile rahuma Jangna tere dar chakhule dile rahuma